একসময় বনের কিনারায় একটি ছোট বাড়িতে এক বৃদ্ধ এবং এক বৃদ্ধ মহিলা থাকতেন। তাদের জীবনের প্রতিটি বিষয়ে তর্ক করছিল, কেবল একটি জিনিস অনুপস্থিত ছিল, বৃদ্ধা এবং বৃদ্ধ মহিলার কোনো সন্তান নেই। একবার বৃদ্ধ লোকটি একটি ছোট্ট মানুষটির আকারে একটি জিঞ্জারব্রেড বেক করতে বলেছিল। বুড়ো মহিলা শস্যাগার দিকে তাকালো, এবং প্রায় কোনো ময়দা অবশিষ্ট ছিল না। তিনি একটি বাটি নিয়ে গেলেন এবং বাক্সের সাথে স্ক্রাব করে নিচে বয়ে গেলেন এবং দু মুঠো আটা এক মুঠো জড়ো করলেন। বুড়ো মহিলা টক ক্রিম দিয়ে ময়দা গাঁটল, এবং যখন সে টেবিলের উপর একটি জিঞ্জারব্রেড বের করছে, তখন সে তা নিয়ে একটি ছোট পুরুষের আকারে তৈরি করেছিল, বাহু, পায়ে, মাথা দিয়ে, এবং চুলায় রাখুন। কিছুক্ষণ পরে, বৃদ্ধা জিঞ্জারব্রেড বেক করা হয়েছে কিনা তা দেখতে এসেছিলেন। এটি নিয়ে উইন্ডোতে ঠান্ডা করার জন্য রেখেছিলেন। জিঞ্জারব্রেড লোকটি ঠান্ডা হয়ে শুয়ে পড়ল, তবে হঠাৎ উঠে উঠে বাড়ির বাইরে যতটা সম্ভব দৌড়ে গেল, জানালা থেকে বেঞ্চের দিকে, বেঞ্চ থেকে মেঝেতে, মেঝে এবং দরজাগুলি থেকে, বারান্দা থেকে বারান্দায়, উঠান থেকে গেটের দিকে প্রবেশ করল আরইএস আরও দূরে, এবং বৃদ্ধ মহিলা তার স্বামীকে ডেকে নিয়ে যায় এবং তারা দুজনেই তার পিছনে ছুটে যায়, কিন্তু জিঞ্জারব্রেড মানুষটি ধরা এত সহজ নয়। এখন তিনি ইতিমধ্যে মাঠে পৌঁছেছেন যেখানে কৃষকরা তাদের ফসল মাড়াই করছিলেন। দৌড়ে অতীত, আদা রুটি লোকটি তাদের কাছে চেঁচিয়ে উঠল যে তিনি ইতিমধ্যে বৃদ্ধ মহিলা এবং বৃদ্ধ ব্যক্তির কাছ থেকে পালিয়ে এসেছেন, এবং সে খুব সহজেই তাদের থেকে পালিয়ে যাবে। কৃষকরা এই শুনে তার পিছনে ছুটে গেল, তবে তারা যত দ্রুত দৌড়ান, তারা তার সাথে ধরা পড়তে পারেনি। একজন আদাবাঁধা লোক দৌড়ে সেই মাঠে গিয়েছিল যেখানে কাঁচা ঘাস কাটছিল। দৌড়ে অতীতে তিনি তাদের কাছে চিৎকার করেছিলেন যে তিনি ইতিমধ্যে বৃদ্ধ মহিলা, বৃদ্ধা এবং কৃষকদের কাছ থেকে পালিয়ে এসেছেন এবং তিনি খুব সহজেই তাদের কাছ থেকে পালিয়ে যাবেন। কাচিরা এ জাতীয় উপহাসকে দাঁড়াতে পারেনি। প্রত্যেকে দৌড়ে জিঞ্জারব্রেড লোকটির পরে। তারা যতটা পারে দ্রুত চালায়, তবে তারা ধরতে পারে না, এবং ছোট লোকটির সাথে দেখা করতে। গরুটি হাঁটছে, সে চিৎকার করে বলল যে সে ইতিমধ্যে বৃদ্ধ মহিলার কাছ থেকে, বৃদ্ধ, কৃষক এবং কাচের কাছ থেকে পালিয়ে গেছে, এবং সে খুব সহজেই তার কাছ থেকে পালিয়ে যাবে। গরু রেগে গেল, এবং জিঞ্জারব্রেড লোকটির পিছনে ছুটে গেল, কেবল সে ধরতে পারে না। আর একজন শূকর তার সাথে দেখা করছিল। ছোট লোকটি চিৎকার করে বলে উঠল যে সে ইতিমধ্যে বৃদ্ধ মহিলা, বৃদ্ধা, কৃষক, কাঁচা ও গরু থেকে পালিয়ে গেছে এবং সে খুব সহজেই তার কাছ থেকে পালিয়ে যাবে। একটি শূকর চিৎকার করে তার পিছনে ছুটল, কেবল সে ধরতে পারল না, সে খুব মোটা। একটি আদা রুটি মানুষ রাস্তা দিয়ে দৌড়ে যায়, এবং একটি খরগোশ তার সাথে দেখা করে। ছোট্ট লোকটি বলেছিল যে সে ইতিমধ্যে বৃদ্ধ মহিলা, বৃদ্ধা, কৃষক, কাঁচা, গরু এবং শূকরের কাছ থেকে পালিয়ে এসেছিল এবং সহজেই তার থেকেও পালিয়ে যাবে। খালি এই কথা শুনে তার পিছনে দৌড়ে গেল।
বা ছোট মানুষটির সাথে সে ধরতে পারে না, কেবল হরে তাকে দেখেছিল। একটি জিঞ্জারব্রেড লোক ছুটে আসে এবং একটি নেকড়ে তার সাথে দেখা করে। আমি আপনাকে খাবো, বলে, আর ছোট লোকটি উত্তর দিল যে সে ইতিমধ্যে বৃদ্ধ মহিলার কাছ থেকে, বৃদ্ধ কৃষক, কাঁচা, গরু, শূকর এবং খড়ের কাছ থেকে পালিয়ে গিয়েছিল এবং সেও খুব সহজেই তার কাছ থেকে পালাতে পারত। নেকড়ে লম্বা হয়ে জিঞ্জারব্রেডের দিকে ছুটে গেল এবং সে লাফিয়ে উঠল, আর তার সাধ্যমতো দৌড়ে গেল, কেবল নেকড়ে তাকে দেখে। একটি জিঞ্জারব্রেড লোক ছুটে চলেছে এবং একটি বিশাল ভালুক তার সাথে দেখা করছে। তার ছোট মানুষটি ভয় পেল না, কিন্তু চেঁচিয়ে উঠল যে সে ইতিমধ্যে বৃদ্ধ মহিলার কাছ থেকে, বৃদ্ধা কৃষকদের কাছ থেকে, কাঁচা থেকে এবং গরু থেকে, শূকর থেকে, খড়ের কাছ থেকে এবং নেকড়ে থেকে পালিয়ে গেছে এবং সেও খুব সহজেই তার কাছ থেকে পালিয়ে যাবে। একটি প্রচণ্ড ভালুক তার পায়ে স্ট্যাম্প লাগালো এবং তার পিছনে দৌড়ে গেল, তবে ভালুকটি খুব দ্রুত ধীরে ধীরে পড়েছিলেন। একটি জিঞ্জারব্রেড লোক ছুটে আসে, ছুটে যায় এবং শিয়াল তার সাথে দেখা করে। শিয়াল খুব চতুর ছিল, কিন্তু ছোট মানুষটি এটি জানত না, অতএব অভ্যাসের কারণে তিনি চিৎকার করতে লাগলেন যে তিনি ইতিমধ্যে বৃদ্ধ মহিলার কাছ থেকে পালিয়ে এসেছেন, বৃদ্ধা থেকে, কৃষকদের কাছ থেকে, কাঁচি থেকে, গরু থেকে, শূকর থেকে, খড়ের কাছ থেকে, নেকড়ে থেকে এবং ভাল্লুক থেকে, যার অর্থ সে খুব সহজেই তার থেকে পালাবে। শিয়াল শেষ কথাটি শুনে বলল এবং সে খুব বুড়ো হয়ে গেছে, কিছুই শুনেনি। তিনি ছোট লোকটির নিকটে এসে তাকে পুনরাবৃত্তি করতে বললেন। তার নির্বোধ জিঞ্জারব্রেড লোকটিকে মেনে চলেন এবং আবার বড়াই করতে লাগলেন। শিয়াল শেষটি শুনেছিল এবং বলেছিল যে সে এখনও কিছুই শুনেনি। তিনি ছোট লোকটির আরও কাছাকাছি এসেছিলেন এবং তাকে আবার এটি পুনরাবৃত্তি করতে বলেছিলেন। জিঞ্জারব্রেড লোকটি রাজি হয়ে গেল এবং তখনই কেবলমাত্র শিয়াল যখন তার উপর ঝাঁপিয়ে পড়ে তখন সে নতুনভাবে শুরু করে এবং এটি খেয়ে ফেলল, আর জিঞ্জারব্রেড মানুষটি আর গর্বিত হয় না।
একসময় এক রাজা দূর দেশে বাস করতেন। তার একাদশ পুত্র ও এক কন্যা এলিজা ছিল। রাজপরিবারের বাচ্চারা তাদের সৎ মায়েদের জীবনে উপস্থিত না হওয়া অবধি ভালো ও নির্লিপ্ততা থাকত। কেউ জানতেন না যে নতুন রানী একটি দুষ্টু জাদুকরী। তিনি রাজার সন্তানদের ঘৃণা করতেন, সর্বদা তাদের সম্পর্কে অভিযোগ করতেন এবং দুর্গ থেকে তাদের বহিষ্কারের স্বপ্ন দেখতেন। দুষ্ট রানী দরিদ্র বাচ্চাদের এত অপমান করেছিল যে শীঘ্রই রাজা নিজেই তার কথায় বিশ্বাস করতে লাগলেন। প্রথমে তিনি তার মেয়েকে পাশের একটি গ্রামে বেড়ে উঠতে প্রেরণ করেছিলেন। সেখানে তার পনেরো বছর বয়স পর্যন্ত বেঁচে থাকার নিয়ত ছিল। দুষ্ট রানী ছেলেদেরও দূরে পাঠাতে চেয়েছিল, তবে তারা এখনও খুব ছোট ছিল। অতএব বাবা তাদের দুর্গে ফেলে রেখেছেন। এবং এরপরে একদিন দুষ্টু জাদুবিদ্যার বাচ্চাদের ঘরে অ্যান্ড উঠল এবং রাজার পুত্রদের কাছে একটি জাদু। সে এগুলিকে এগারো বুনো রাজহাঁসে পরিণত করেছিল এবং তারপরে উইন্ডোটি খুলল।
এবং যে ছেলেরা পাখি হয়েছিল তারা দুর্গ থেকে উড়ে এসেছিল। বছর পেরিয়ে গেল এবং এলিজা পনেরো বছর বয়সে পরিণত হয়েছিল। এই দিন তিনি প্রাসাদ ফিরে। রাজার আগমনের অপেক্ষার সময় মেয়েটি তার সৎ মায়ের সাথে দেখা করেছিল। তিনি রাগ করেছিলেন যে রাজকন্যা এখন প্রাসাদে বাস করবেন এবং এলিজা রাস্তা থেকে ক্লান্ত হয়ে পড়েছিল, কিভাবে সে ঘুমিয়ে পড়েছে তা খেয়াল করেনি। সঠিক মুহূর্তটি বেছে নেওয়ার পরে রানী ঘরে অ্যান্ড্রুকে মেয়েটির গায়ে একটি স্পেল দিল। হঠাৎ রাজকন্যার চুল নোংরা এবং মুক্ত হয়ে গেল এবং তার চেহারা বদলে গেল এবং গা ডার্ক হল। এই সময় রাজা দুর্গে ফিরে। সে তার মেয়েকে মিস করেছিল এবং তার সাথে দেখা করার স্বপ্ন দেখেছিল। ঘরে দিউকেই রাজা দেখলেন যে রাজকন্যার বিছানায় থাকা মেয়েটি তার মেয়ের মতো নয়। তিনি রেগে গিয়ে অপরিচিত ব্যক্তিকে দুর্গ থেকে বের করে দেওয়ার নির্দেশ দেন। এলিজা রাত জঙ্গলে কাটাতে হয়েছিল। সকালে সে পুকুরে ধুয়ে ফেলল, বানানটি ঘুমিয়েছিল এবং মেয়েটি আবার একটি সৌন্দর্যে পরিণত হয়েছিল। তাৎক্ষণিকভাবে সে এক দয়ালু বুড়ির সাথে দেখা করল। তিনি রাজকন্যাকে বলেছিলেন যে প্রতি সন্ধ্যায় তিনি নদীর ধারে সোনার মুকুটে এগারো জন রাজহাঁস দেখতে পান। তারপরে এলিজা জলে গেল। সূর্যাস্তের সময় রাজহাঁসগুলিও সেখানে উড়েছিল, যা সেই মুহূর্তেই তার ভাইতে পরিণত হয়েছিল। তারা তৎক্ষণাৎ রাজকন্যা এলিজাকে চিনে এবং তাকে জড়িয়ে ধরে। ভাইরা মেয়েটিকে বলেছিল যে দুষ্ট সৎ মা তাদের জাদুকরি করেছে এবং এখন প্রতিদিন সকালে তারা রাজহাঁসে পরিণত হয় এবং রাতে তারা তাদের আসল চেহারাতে ফিরে আসে। সকালে ভাইরা আবার রাজহাঁসে পরিণত হয়েছিল এবং মেয়েটিকে উইলো ছালের ঝুড়িতে রেখে এলিজাকে তাদের সাথে নিয়ে যায়। রাজকন্যা তার ভাইদের সাথে আকাশে উড়তে পেরে খুশি হয়েছিল। তার কাছে মনে হয়েছিল এটি একটি সুন্দর স্বপ্ন এবং শীঘ্রই তিনি বাস্তবের জন্য ঘুমিয়ে পড়েছিলেন। একটি স্বপ্নে দুর্গের রূপকথার রূপটি তার কাছে উপস্থিত হয়েছিল, যিনি বলেছিলেন যে কিভাবে আপনি ভাইদের বাঁচাতে পারবেন। এলিজাকে কিছু নেটলেট বাছাই করতে হয়েছিল এবং ভাইদের জন্য এগারোটি শার্ট বুনতে হয়েছিল, কিন্তু কিছুই বলছিল না, নাহলে ভাইরা চিরতরে অদৃশ্য হয়ে যাবে। পরদিন সকালে মেয়েটি নেটলেট সংগ্রহ করা শুরু করে। ঘাস তার হাত পুড়িয়ে ফেলল, কিন্তু এলিজা তা টানতে থাকল। হঠাৎ মেয়েটির মুখোমুখি হল পাশের এক সুদর্শন রাজপুত্র হান্টিং। তিনি রাজকন্যার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে হ্যালো বলতে তার কাছে গেলেন। তবে এলিজা পরীর কথা স্মরণে রেখেছিল এবং তাই একটি কোথাও বলেনি। রাজকন্যা বন সৌন্দর্যের নীরবতায় হতবাক হয়ে গিয়েছিলেন, তাই তিনি শীঘ্রই তাকে তার স্ত্রী হিসাবে নিয়ে যান এবং তার দুর্গে নিয়ে যান। প্রাসাদে দিন কাটানোর সময় রাজকন্যা গোপনে নেকলেট শার্ট বুনতে থাকে, কিন্তু একদিন রাজপুত্রের পরামর্শদাতা এলিজা এই কাজটি করতে দেখলেন। তিনি গুজব ছড়িয়েছিলেন যে রাজকন্যা রাতে জাদুকর ছিল এবং তাকে গ্রেপ্তার করা উচিত ছিল। সময়ের সাথে সাথে রাজকুমারও বিশ্বাস করতেন যে তার স্ত্রী ডাইনি ছিলেন। তারপরে তিনি তার সৈন্যদের কন্যাকে কারাগারে বন্দী করার আদেশ দেন। যাই হোক, এমনকি কারাগারে যুবক রাজকন্যা শার্ট বয়ন অবিরত করে। অবশেষে এমন দিন এসে গেল যখন এলিজা শেষ শার্টটি সেলাই শেষ করলেন। এই মুহূর্তে অন্ধকূপের দরজাটি খোলে এবং রাজকন্যাকে বিচারের জন্য নেওয়া হয়। তারা দরিদ্র মেয়েটিকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে এবং এই মুহূর্তে বিচারক রায়টি পড়ার সময় এগারো রাজহাঁস স্বর্গ থেকে নেমে এসেছিলেন। এলিজা তার স্কার্টের নিচে থেকে শার্টগুলি টেনে এনে পাখির উপরে ফেলে দিল। তার ভাইয়েরা সঙ্গে সঙ্গে মানুষ হয়ে গেল। তবে রাজকন্যার হাতে শেষ শার্টের জন্য হাতাতে পর্যাপ্ত নেট নেটলেট ছিল না, তাই ছোট ভাইয়ের হাতের বদলে রাজহাঁস ছিল। তারপরে ভাইরা তাদের গল্পটি বললেন এবং রাজপুত্র, যিনি তার স্ত্রীর নিরপরাধতায় গভীরভাবে বিশ্বাস করেছিলেন, তিনি এলিজাকে ক্ষমা চেয়েছিলেন। রাজকন্যা সঙ্গে সঙ্গে তার স্বামীকে ক্ষমা করে দিল। অবশেষে ভাইরা মুক্ত ছিল এবং এলিজা খুশি হয়েছিল। একসাথে তারা দুর্গে ফিরে এসেছিল। বাবা তার বাচ্চাদের চিনতে পেরেছিলেন এবং বেশ কয়েক বছর ধরে তার সৎমাতা তাকে প্রতারিত করতে দেওয়ার কারণে নিজেকে ক্ষমা করতে পারেননি। আর দুষ্টু জাদুকরী নিজেই একটি কাকায় পরিণত হয়েছিল এবং পালিয়ে যায়, দুর্গে ফিরে আর কখনো আসে না।